আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি দেখাবো পাকা বেলের শরবত, শরবত থেকে Ice-cream। তো আর কি রাতে দুইটা বাজে বেল নিয়ে নেমে পড়লাম Ice-cream বানাতে। আর আসলে বেল তো শরবত করে হাই হাই দিয়ে আজ কিনা Ice-cream বানাই হাই হইলে লাগে। আজকে এখন হাই যখন বেশি মজা লাগে এখন ঠান্ডা ঠান্ডা ফ্রিজত যেহেতু গরম পড়ে গিয়ে গো, তো ফ্রিজত রাখি বহুত মানে বারো তেরো চোদ্দো ঘন্টার হম ন, এই সন্ধ্যাতেই সন্ধ্যাবেলা নামাই দিয়ে দিই। তারপরে এগিয়ে এই বয়স দিতে বসে দিই, আর তুমি ইন্দি সময় নাই, ইন্দি এখন রান্না বান্নার টাইম যার এখন না ইন্দি বয়স দিম না রান্না করছুম, তবু কেন করছুম এটা তো বয়স বয়স তো দিতেই হবে, কি করবো বলেন। এখানে তো যতক্ষণ যতক্ষণ তো বয়স মানে কথা বলতেই হবে বলতেই হবে, কথা বলতে বলতে একদম হয়রান হয়ে যেতে হবে। তো এন্ডে এই করে করে লাগানোর পরে তারপরে সাবা সাবা হতে কি নাচতে দিয়ে কিনে আর দিয়ে দিয়ে বেঁকি ফেলাই দিই, ছাঁকনি দিয়ে অফ ক্যামেরা ছাঁকি ফেলাই। তারপরে এন্ডে হদিকিন ফানি দিই, দুধ দুধ দিই, চিনি দিই, তারপরে সামান্য কিনি লবণ দিই। দেওয়ানোর পরে এগিন বালা করে হাতে কষালি ফেলাই সুন্দর করে। ও আচ্ছা ফানিও তো দিই, ফানিও তো দিছি, দেখছো না তোমরা, ফানিও দিছি, তবু আবার বলতেছে ফানি দিয়ে এগুলা একদম সুন্দর করে এই শরবত বানাই। শরবত বানানোর পরে এখন গ্লাসে গ্লাসে ঢেলে ফেলতেছি, গ্লাসে গ্লাসে ঢালার পরে এগুলো এখন ফ্রিজে রেখে দিব। তোমার ভাইয়াকে বলবো যে ফ্রিজে রেখে দিতে। ফ্রিজে রাখার পরে একদম কালকে সন্ধ্যার সময় নামাবো, তখন আবার তোমাদের সামনে এসে খাবো। তারপর তোমাদের যদি মজা লাগে তোমরাও এরকম করে বানায় খাইতে পারো। গ্লাসের উপর পলিথিন কেটে এভাবে দিয়েছিলাম, তারপরে এখন বের করে মানে যুদ্ধ করতেছি, কোনোভাবে খাইতে পারতেছি না, যেহেতু আমার কাছে কাঠি ছিল না, কাঠি ছাড়া এতে খাইতে পারতেছি না, চামচ দিয়ে খাইতে অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছে, মানে কিভাবে খাবো বুঝতেছি না। বেশি মজা হয়েছে বেশি, এই যে চামচ দিয়ে উঠতেছেও না। এই যে লাস্টে কি করছি, এটা এই যে একটা কেচি দিয়ে একটা কেচি দিয়ে পুরো ওই যে গ্লাসটাকে প্লাস্টিকের গ্লাসটা কেটে ফেলছি, কেটে প্লেটে নিয়ে এখন এই যেটা চামচ দিয়ে খাইতেছি। তাই মজা হয়েছে বেশি, এই যে চিনি দিয়েছিলাম বেশি করে যাতে বেশি মজা লাগে। তোমরাও চাইলে আমার মতো এভাবে Ice-cream বানিয়ে খেতে পারো, আর মজা লাগলে আমাকে বলবে। আইসক্রিমটা বেশি মজা হয়েছে কেন জানো, এখানে হচ্ছে দুধ পাউডার দিচ্ছি না, এই জন্য আরো বেশি মজা লাগতেছে। ও একটা কথা তো ভুলে গেছি, এতক্ষণ পরে মনে পড়ছে। একবার ছোটোবেলায় কী হয়েছে জানো না, কাজি আছে না, লেবু দিয়ে বানায়, লেবু রসুন মরিচ, তাই কাঁচামরিচ দিয়ে বানায় কাজি, এই চিটাগাং বানাইছে এরকম আর কি। তো একবার কী হয়েছে ওই ছোটোবেলায় ওই কাজি বেশি হয়ে গেছে, কাজি এগুলো কেউ খাইতেছে না। তা আমার ছোটো মামা আছে না, ওই যে আমার ওই তখন আমার ওই যে এই আফু আছে না, ওরা আসতে বেড়াইতে, তো আমার ছোটো মামা কী করছে ওই কাজিগুলা ওই ফ্রিজের ভিতরে আবার ফেলছে ওই Ice-cream। এরপরে এরপরের দিন বের করে আমরা সবাই যে হাসি এগুলা দেখে। অনেক Ice-cream বানানো হয়েছে, খাওয়া হয়েছে, এখন আমি চলে যাই, আমার রান্না করতে হবে, পরে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকবেন, আর আমার বেশি বেশি আমার ভিডিও দেখবেন।
হনবত Ice-cream হাই নপারি যে শক্ত, এই মাত্র ফ্রিজে তুন বাইর করছি তো এই যে মানে নকলের এই যুদ্ধ করতে মাসি শুধু। আর তুমি এই বেলাতে বেশি মজা লাগে কদবেল, কদবেলের ভর্তা কি যে মজা বলার বাইরে। তারপর এটা আমি এখনো খাই না, এটা আমি আবার ফ্রিজের ভিতরে ঢুকাই রাখছি, পরে এক সময় আস্তে আস্তে খাবো।